এই থাম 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 থাম, আসেন আসেন আসেন
আরে এই তো,
হ্যাঁ,
পোস্টমাস্টার আসেন,
এই গোপলা বসতে দেখা দে।
গান বাজনা হচ্ছে নাকি?
বসেন।
বসেন বসেন, ইটাতে বসেন।
হ্যাঁ ঠিক আছে।
কলকাতা থেকে এসেছেন লয়? কত বড় শহর।
হ্যাঁ,
এই রাখ তোর বড় শহর, মাস্টার এখন আমাদের লোক।
তা বটে, তা বটে।
তা আমাদের তারকনাথ গান শোনাচ্ছে, উয়ার গান বাঁধার নেশা।
মধুদার কোনো যমজ ভাই আছে?
হ্যাঁ
যমজ ভাই।
আসলে একজনকে দেখলাম যেন মনে হলো একদম মধুদার মতো দেখতে।
না না, উয়ার আবার ভাইটাই কোথায়?
না না না, ও কাকাতু তো জ্যাঠু তো আছে,
নেই?
হ্যাঁ
কিন্তু ওরা যমজ না।
না,
বলছিলাম যে মাস্টারের ঘর কোথা?
চন্দ্রিমাপুর।
কি সুন্দর।
হ্যাঁ, আর আমাদের দেখো হাগদা।
তা সেটা কোথা?
চন্দ্রিমাপুর ওই তো হুগলি, ডানকুনি, কলকাতার কাছে।
হ্যাঁ
হ, ছোটবেলাটা তো আপনার এখানেই কেটেছে।
আ
হ্যাঁ, ওই বছর পাঁচ ছয়েক। মনে নেই কিছুই। একটা জিনিস মনে আছে, বাবা একবার এই ডাকঘরের মালখানায় আমাকে আটকে রেখেছিল
ও বাবা, বড় দুষ্টু ছিলেন বুঝি।
হয়তো, সেই জন্যই মামা নিয়ে গেছিল।
হ্যাঁ, আপনার মা তো অকালে মরে গেল। চক্রধর দাস আপনার মাকে নিয়ে খুব ছুটেছিল ওই জঙ্গলের ভিতর দিয়ে।
জঙ্গলের ভেতর দিয়ে কেন?
হাসপাতাল যাবে যে, রাস্তা তো নাই।
হ্যাঁ।
কেন আপনি জানতেন না? আপনার ভাই বোন কিছু একটা হইতো তো।
ভাই বোন?
হুম
হ্যাঁ, জঙ্গলের ভিতর দিয়ে দৌড়াইও কিছু করতে পারল না। আপনার মা তো মরে গেল, বাপটোর মাথাটাও আস্তে আস্তে খারাপ হয়ে গেল। কপাল।
ভাই বোন?
হুম হুম কি হলো?
এ তারক
এ দাঁড়া দাঁড়া, আমি দেখছি।
কোথা চলল রে?
জঙ্গলটার দিকে ভালছি।
পোস্টমাস্টার, সব ঠিক আছে তো?
বাবা এই জঙ্গল দিয়ে দৌড়েছিল?
হ্যাঁ।
আমিও দৌড়তাম জানেন। তারপরে বুকে ফুটো ধরা পড়লো।
ছাড়া ওই রাঙা মাটির পথের কিনারা।